ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি? ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে আপনি কোরবানি করতে পারেন কিনা? এর উত্তর হলো যে আপনার ঋণ দেখতে হবে কি ধরনের। আপনার ঋণটা যদি এরকম হয় যে আপনার প্রাপকের সাথে আপনার একটা চুক্তি আছে, একটা বোঝাপড়া আছে, আপনি তাকে কিস্তিতে আপনার ঋণ পরিশোধ করছেন বা একটা সময় নিয়েছেন, সে সময় আপনি পরিশোধ করবেন, এরকম সিচুয়েশন তো থাকলে আপনি ঋণ দিচ্ছেন, আবার আপনি কোরবানি দিচ্ছেন, আবার ঋণ পরিশোধের মতো ব্যবস্থাপনা আপনার আছে, সেদিকে আপনি ধাপে ধাপে আগাচ্ছেন, তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি এমন হয় যে আপনার প্রাপকের, যার কাছ থেকে ঋণ নিয়েছেন বা যার কাছে আপনার দেনা আছে, তার পক্ষ থেকে প্রেশার আছে এবং আপনার কোরবানির টাকাটা দিলেও ঋণ কিছুটা কমে, তাতেও আপনার প্রাপক খুশি হয়, সেটা না করে আপনি কোরবানি করলে সেটা কিন্তু আপনার জন্য জায়েজ হবে না। কারণ আপনি যদি ঋণগ্রস্ত থাকেন এবং ঋণ দেওয়ার মতো কোনো টাকা না থাকে, তাহলে সেক্ষেত্রে কোরবানি নয়, আপনার জন্য ঋণ দেওয়ার গুরুত্ব অনেক বেশি। আর যেমনটা আগে বলেছি, ঋণ দেওয়ার বিষয়টি যদি একটা সিস্টেমের মধ্যে থাকে, একটা কমিটমেন্টের মধ্যে থাকে, ধরুন এক বছর সময় নিয়েছেন, সে এক বছর পর আপনি দিবেন ব্যবস্থা আছে, এখন আপনি কোরবানি করছেন, কোনো অসুবিধা নেই, এটি আপনি করতেই পারেন। আবুল কালাম আজাদ লিখেছেন, স্ত্রী স্বামী দুজনেই চাকরি করি, এক্ষেত্রে দুজনে আলাদা করে কোরবানি দেওয়া লাগবে? আলাদা আলাদা উপার্জন থাকলে আলাদা আলাদা সম্পদের মালিক হলে আলাদা আলাদা করে কোরবানি দিবেন। যদিও অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে প্রত্যেক পরিবার তরফ থেকে একজন দিলে সবার তরফ থেকে আদায় হয়ে যাবে। অবশ্য সপক্ষেও হাদিস আছে, দুই পক্ষেই দলিল আছে। তো আপনার উভয় আলাদা করে কোরবানি দিলেন, সেটা অধিক সতর্কতাপূর্ণ। তাহের আপনি লিখেছেন, সুদখোর যদি কোরবানির গোশত তার প্রতিবেশীকে দেয়, তবে কি প্রতিবেশীর জন্য সেই গোশত গ্রহণ করা হালাল হবে? যদি হালাল কোনো উপার্জন তার না থাকে, শুধুই হারাম হয়, তাহলে সেক্ষেত্রে গ্রহণ করবেন না। আর যদি হালাল হারাম মিশ্রিত থাকে, হালাল পরিমাণ বেশি থাকে বা সমান থাকে, তাহলে সেক্ষেত্রে এটা আপনি গ্রহণ করতে পারেন। আর যদি না গ্রহণ করলে অসুবিধা তৈরি হয়, তাহলে নিয়ে সব নিয়ত করা ছাড়া অন্য গরিব মানুষকে দিয়ে দিবেন। রাকিবুল ইসলাম আপনি লিখেছেন, জবাইকারীকে পারিশ্রমিক দেওয়া যাবে অথবা জবাইকারী কি নিজে পারিশ্রমিক চেয়ে নিতে পারবেন? জবাইকারী নিজে পারিশ্রমিক চেয়ে নিতে পারেন এবং তাকে পারিশ্রমিক দেওয়াও যাবে, কিন্তু কোরবানির পশুর কোনো কিছু আপনি জবাইকারীকে দিতে পারবেন না। আমাদের দেশে অনেক মানুষ কোরবানি করতে গিয়ে ভুলটা করেন যে কোরবানির কোনো কিছু কসাইকে বা যে জবাই করছেন তাকে দিয়ে দিচ্ছেন, জবাই করছেন তাকে কল্লা দিয়ে দিচ্ছেন, জায়েজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলেছেন, তুমি এই পশুর যারা প্রস্তুত করার জন্য দায়িত্ব পালন করছে তাদেরকে এখান থেকে কোনো কিছু দিবে না, এটা দেওয়া জায়েজ নাই, কারণ এটা আপনি পারিশ্রমিক হিসাবে দিলেন কেমন যেন। তাকে দিলে আপনি হাদিয়া দিবেন, পারিশ্রমিক ভিন্ন দিবেন।